বন্ধুরা, ভিডিওটা উপরে ধাক্কা দিবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ যে আমার এই চ্যানেলটা আপনাদের দোয়া আশীর্বাদে দেখেন, আপনাদের দোয়া আশীর্বাদে 1500-র কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। যে আমার একটু আপনাদের সাহায্য লাগে, যে এটাই যে আমার একটু ওয়াচ টাইমের দরকার, আমার বেশি ওয়াচ টাইমের দরকার না, আমার মাত্র 100 থেকে 200 ঘন্টা ওয়াচ টাইম হলে আমার মানে ফুল মনিটেশনটা পাবো। আমি হাফ মনিটেশন পেয়ে গেছি, তারপরও আপনারা অনেক ভালো সাপোর্ট করেছেন, তার জন্য আমি 1500 কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। তারপর দেখেন এই চ্যানেলটা আমি নিজে ব্যক্তিগত বানানো চ্যানেল, তাই আপনাদের কাছে একটু সাহায্য চাইছি যে আপনারা একটু ভিডিওটা ধাক্কা না দিয়ে একটু টাইমের জন্য হলেও ভিডিওটা ওয়াচ করে দিন, মানে ভিডিওটা ফুল দেখবেন বলে আপনাদের কাছে একটা আশা থাকলো যে আপনারা এই ভিডিওটা ফুল দেখবেন, কারণ এই চ্যানেলটা মনিটেশন অন হয়ে গেছে অলরেডি, কিন্তু একটুর জন্য বাকি আছে, হাফ মনিটেশনটা হয়ে গেছে। তো একটু যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে আমার একটু ওয়াচ টাইমের প্রয়োজন। ওয়াচ টাইম মানে কিভাবে জানেন না, আমার মানে আর 200 ওয়াচ টাইম বাকি আছে, তা আমার এই চ্যানেলটা ফুল মনিটেশন আমি পাবো। কিন্তু দেখেন আমার হাতে সময়টা বহুত কম, সময়টা মানে কম বলে গেলে কীভাবে যা বুঝতে আপনাদেরকে বোঝাবো যে একটা চ্যানেলে এক বছর থাকে, মানে এক বছর থাকে, তারা আপনার যদি চ্যানেলে যদি এক বছরের মাঝে যদি আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন তাহলে আপনার এই ফুল মনিটেশনটা পাওয়া যাবেন। যদি 4000 ঘন্টা এক বছরে যদি মনিটেশনটা যদি 100 কম থাকে এক বছর আগে, তাহলে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার এমনি এমনি চলে যাবে। তা আমার একটু দরকার, আমার সময়ও কম, বেশি নেই, 1-1.5 মাসের মধ্যে কি জানি আমার এই চ্যানেলটা এক বছর হয়ে যাবে যে ফুল মনিটেশনটা আর পাবো না। তো আপনারা একটু সাহায্য করেন যে আপনারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন, বেশি না। আপনারা তো অনেক ভিডিও দেখেন, অনেক ভিডিওগুলো দেখে দেখে আপনারা 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টার ভিডিও দেখেন, কিন্তু এই ভিডিওটা মাত্র দেখেন কম সময়ের ভিতরে ভিডিওটা একটু দেখলে আপনাদের হয়তো 2 মিনিট বা 5 মিনিটের সময় যাবে, কিন্তু আমার একটা বহুত বড় উপকার হবে। তো আপনারা কেউ ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, আর ভিডিওটা যদি ফুল দেখে থাকেন একটা অবশ্যই লাইক করে যাবেন। আপনারা বিশেষ না করলে দেখেন আমার শর্ট ভিডিওতে ভালোই ভিউজ আসে, কিন্তু মানে লং ভিডিওতে ভিউজ একটু কম আসে। তাই আপনার কাছে ভিডিওটা যদি পৌঁছে যায় তাহলে আপনারা এই ভিডিওটা ফুলভাবে দেখবেন বলে আশা থাকলো।